সুন্দরবনের গহীন অরণ্যের সরুখালে আমরা জাকি জাল টেনে মাছ ধরতেছি। এইসব জায়গাগুলোতে আমরা সাহস করে মাছ ধরতে বেশি একটা আসি না। তারপরেও আজকের আমরা চিন্তা করলাম যে এইসব খালে একটু আমরা জাকি জাল টেনে দেখি কি মাছ পাওয়া যায়। তো আমরা বেশিক্ষণ এই জায়গায় থাকবো না, খুব দ্রুত এখান থেকে বেরিয়ে যাব। তো যে কোনো মুহূর্তে কিন্তু বাঘ মামা আসতে পারে, যার কারণে এই জায়গায় থাকা যাবে না। তো আমরা জাকি জাল টেনে দেখতেছি এই খালে কি পরিমাণে মাছ আছে।
হাপ উঠছে, হাপ হাপ উঠছে,
প্রথম টানে মাছ না উঠলেও দেখেন সাপ উঠছে। এই সাপগুলো জঙ্গলের ভিতর আপনি প্রচুর দেখতে পাবেন।
কয়টা উঠছে?
এগুলো আমরা বলি হচ্ছে মেটে সাপ বা মাট্টে সাপ। এগুলোতে আসলে বেশি একটা বিষ নেই, তো এগুলো কেউ একটা ভয় পায় না বেশি একটা। তো আমাদের জালে উঠছে আজকের হচ্ছে চিংড়ি মাছ বিশেষ করে। তো জঙ্গলের ভিতর যেহেতু সরু খালে বেশি একটা মাছ উঠতেছে না, আমরা এখন নদী চরে চলে যাব মাছ ধরতে, কারণ এখানে থাকাটা আসলে নিরাপদ না, যার কারণে আমরা নদী চরে যাচ্ছি মাছ ধরার জন্য।
সুন্দরবনের নদীচর, আমরা এই মুহূর্তে নদীচরের যে ছোট ছোট ডোবাগুলো আছে সেই ডোবাগুলোতে জাকি জাল দিয়ে মাছ ধরতেছি। তো জাল ফেলা হলো, জালে আশা করতেছি এবারও আমরা বেশ ভালো পরিমাণে মাছ পাবো। সামনে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো ভেঙে আছে, একটাই কারণ এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর, এখন একদম বালিচর। তো এখানে বড় বড় ঢেউ আছড়ে পড়ে, যার কারণে এই গাছগুলো একদম এই যে ভেঙে পড়ে আছে। আর এদিকে হচ্ছে উপকূল, তো উপকূল বলতে হচ্ছে বন। বনের ভিতর আমরা একদমই ঢুকি না, কারণ আপনারা জানেন বনের ভিতরে মামা আছে, তারপর অন্যান্য বন্যপ্রাণী আছে, যার কারণে বনে একদমই ঢোকা হয় না। এইটাই হচ্ছে সেই মৌকাটালি, অর্থাৎ এই মাছটা এই যে ডিম থাকে, মাছটার ডিম থাকার কারণে এটা মধুর সাথে তুলনা করা হয়। আর মৌ হচ্ছে একটা আঞ্চলিক ভাষা আমাদের, তো এটাকে আমরা মৌকাটালি বলে থাকি। তো জঙ্গলে মাছ ধরতে হলে আপনাকে অবশ্যই দলবদ্ধভাবে থাকতে হবে। এই যে আমরা সবাই একসাথে দলবদ্ধভাবে মাছ ধরতেছি।
নদীচরের ছোট ছোট ডোবাতে আমরা পাচ্ছি যে মোটামুটি বেশ ভালো কাটালি চিংড়ি বা কাটালি চিংড়ি, যাই বলেন না কেন, অনেক অনেক নামে চিনে থাকেন। এই বড় চিংড়িগুলো পাচ্ছি, এগুলো খুবই সুস্বাদু চিংড়ি মাছ। তো ছোট ছোট ডোবায় আমরা মাছ ধরা চালিয়ে যাচ্ছি। আর আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো জঙ্গলের ভিতরে আর একটা সরু খালে আমরা মাছ ধরছিলাম, সেই ভিডিওটা অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখতে আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। তো ছোট ছোট ডোবায় আমরা এভাবেই কিন্তু নদীচরে মাছ ধরে থাকি। আসলে নদীচরে মাছ ধরতেও সাহস লাগে, কারণ এখানেও কিন্তু বাঘ মামা চলে আসতে পারে যে কোনো মুহূর্তে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজের সাথে থাকবেন।
ওইগুলো একটা মনে হয় গেছে।